তো বন্ধুরা, আজকের পর থেকে কিন্তু পিন নাম্বার ছাড়াই কিন্তু বিকাশ অ্যাপটা কিন্তু ওপেন করতে পারবেন। তো বন্ধুরা, এই বিকাশ অ্যাপসে কিন্তু নতুন কিছু আপডেট নিয়ে আসছে যে আপনি পিন নাম্বার লাগবে না, আপনার হাতের যে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কিন্তু আপনার অ্যাপসটা কিন্তু ওপেন করতে পারবেন। তো দেখেন, আমি আপনাদেরকে প্রমাণটা দেখাই। যেখানে এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু আমার বিকাশ অ্যাপটা কিন্তু ওপেন করে নিলাম। তো ওপেন করার পর কিন্তু দেখেন ঠিক এরকম ইন্টারফেস শো করে। এই জায়গায় কিন্তু দেখতে পাচ্ছেন পিন নাম্বার চাইতেছে। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন এই জায়গায় কিন্তু পিন নাম্বার দেওয়ার জন্য বলতেছে। আর এই দিক দিয়ে দেখতে পাচ্ছেন ফিঙ্গার প্রিন্ট নামে একটা অপশন আছে। জাস্ট এখন দেখতে পাচ্ছেন, দেখেন আমি কিন্তু এই ফিঙ্গার প্রিন্টে কিন্তু যদি একটা ট্যাপ দিই, দেখেন আমি ফিঙ্গার প্রিন্ট একটা ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু দেখেন হাতের যে ফিঙ্গার প্রিন্ট দেওয়ার জন্য কিন্তু একটা অটোমেটিকলি শো করতে দেখতে পাচ্ছেন আমি হাতের ফিঙ্গার প্রিন্ট দিলাম। এই যে দেখতে পাচ্ছেন অটোমেটিকলি কিন্তু দেখেন আমার বিকাশ অ্যাপসটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা প্রত্যেকেই কিন্তু হাতের যে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কিন্তু আপনার বিকাশ অ্যাপসটা কিন্তু ওপেন করতে পারবেন। কারো কাছে যাওয়া লাগবে না, যে পিন নাম্বারটা কারো সামনে আপনার ওপেন করা লাগে না। তো এই সেটিংটা কীভাবে করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দেবো। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এটা কিন্তু দুইভাবে কিন্তু ওপেন করা যায়। তো দেখতে পাচ্ছেন, দেখেন আমি কিন্তু আপনাদেরকে দেখাই, যারা নতুন অ্যাপস ওপেন করতেছেন তাদের কিন্তু এরকম ইন্টারফেস শো করবে। তো এরকম ইন্টারফেস শো করার পরে এই জায়গায় ফিঙ্গারপ্রিন্ট নামে অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এই ফিঙ্গারপ্রিন্ট এটাতে কিন্তু একটা ট্যাপ দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন, দেখেন আমি কিন্তু এটাতে একটা ট্যাপ দিয়ে দিই, নিচে দেখতে পাচ্ছেন লাল বাটন দেখতে পাচ্ছেন, দেখেন এই যে দেখতে পাচ্ছেন পরবর্তী বাটন, জাস্ট এই পরবর্তী বাটন কিন্তু আবার একটা ট্যাপ দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি একটা ট্যাপ দিয়ে দিলাম। ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু এই জায়গায় তারা পিন নাম্বারটা চাইতেছে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু পিন নাম্বারটা দিয়ে কনফার্ম বাটন কিন্তু আবার ট্যাপ দেওয়ার পর কিন্তু হাতের ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু আপনি দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন অভিনন্দন দেখতে পাচ্ছেন, দেখেন তারা কিন্তু অভিনন্দন জানাইছে। দেখেন এরকমভাবে যে আপনার ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন জাস্ট ঠিক আছে, জাস্ট এটাতে কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু চালু হয়ে গেছে। তো বন্ধুরা, যারা যারা এইভাবে করতেছে তারা কিন্তু নতুনভাবে থাকার পরে যে দেখতে পাচ্ছেন আমি ফিঙ্গারপ্রিন্ট একটা ট্যাপ দিলাম, এই যে দেখতে পাচ্ছেন ওপেন হয়ে গেছে। তো এখন আপনাদেরকে দেখাবো কীভাবে আপনার মোবাইলের সেটিংসের মাধ্যমে করবেন। যাদের ফোনে অ্যাপস আপনারা আরও আগে থেকে ওপেন করে রাখছেন তারা কীভাবে করবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, জাস্ট আপনার যে প্রোফাইল আইকনটা জাস্ট এই প্রোফাইল আইকনে কিন্তু একটা ট্যাপ দিবেন। ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু ঠিক এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর নিচে দেখতে পাচ্ছেন, দেখেন ফেস অ্যান্ড ফিঙ্গার আইডি দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি কিন্তু এটাতে একটা ট্যাপ দিয়ে দেবেন। ট্যাপ দিয়ে দেওয়ার পর এখন আমি এটা চালু করতে চাইতেছি। এই যে দেখতে পাচ্ছেন হা বাটন দেখতে পাচ্ছেন, এটা চালু করতে চাইতেছি, আর এটা কিন্তু না দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা ট্যাপ সিলেক্ট করে নিই। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে দেওয়ার পর কিন্তু হাতের এখন আমার এটা চালু আছে। এখন আমি যদি চাপ দিই, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অটোমেটিকলি কিন্তু বন্ধ হয়ে গেছে। তো এখন চালু করার জন্য এই যে আবার কিন্তু এটাতে একটা ট্যাপ দিবেন। এই যে দেখতে পাচ্ছেন পরবর্তী বাটনে ট্যাপ দিয়ে দেওয়ার পর ফিঙ্গারপ্রিন্ট আপনার যে পিন নাম্বারটা, সেই পিন নাম্বারটা দিয়ে কিন্তু কনফার্ম করে কিন্তু আবারও হাতের ফিঙ্গারপ্রিন্ট দিবেন। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন আমার এটা কিন্তু অভিনন্দন, এটা কিন্তু চালু হয়ে গেছে। তো এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমি আবারও আপনাদেরকে প্রমাণ দেখাই। দেখেন এখন কিন্তু আমি যদি এই যে দেখতে পাচ্ছেন বিকাশ অ্যাপসটা কিন্তু ওপেন করার পর কিন্তু পিন নাম্বার দেওয়া লাগবে না, জাস্ট কিন্তু হাতের ফিঙ্গার প্রিন্ট দিয়েই কিন্তু আমি এটা ওপেন করে নেব। তো দেখতে পাচ্ছেন এই ফিঙ্গার প্রিন্ট একটা ট্যাপ দেবেন। ট্যাপ দিয়ে দেওয়ার পর কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, দেখেন আমার অ্যাপসটা কিন্তু অটোমেটিকলি কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ওপেন হয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন। আর যদি না বুঝেন তো কমেন্টে জানাবেন, নেক্সট টাইম পরবর্তী কোনো ভিডিও দিয়ে আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্ত, নেক্সট টাইম পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।